দিনশেষে প্রতিটি মেয়েই হচ্ছে অবহেলিত, অপমানিত, সেটা কেউ মানুক আর নাই মানুক। রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। আমি হচ্ছি প্রিয়া, আমার চ্যানেল রিয়েল ভ্লগার প্রিয়ার নতুন একটি ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আর আমার কি বলো তো, ভালো নেই, কিন্তু ভালো না থাকলেও তো দিন তো চলতে হবে, তাই না? দিন তো আটকে যাবে না, তো সেরকমই। আর পুরানো যে দুঃখ কষ্ট সেগুলোকে হচ্ছে একটু একটু করে রিকভারি করার চেষ্টা করছি। কী বলো তো, দিন তো থেমে যাবে না, তাই না? যাই হোক, তোমাদের এর আগের ভ্লগে বলেছি আমাদের সঙ্গে কী ঘটেছিল। তো বন্ধুরা, এখন ঘড়ির কাঁটায় প্রায় এখন বাজে ওই আটটা মতো। তো আজকে এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ভ্লগটা শুরু করলাম। সকলকে অনুরোধ রইল আমার ভ্লগটা একটু স্কিপ না করে পুরোটা দেখো, আশা করি ভালো লাগবে। আর আমি সবসময় আমার মেয়ে, মানে আমার একটা ছোট্ট পুচকি মেয়ে আছে, তার নাম মিঠি। আমার মেয়ে আমার ডেলি লাইফস্টাইল ভ্লগই তোমাদের সঙ্গে শেয়ার করে থাকি। তো তোমরা যারা এই ধরনের আর কি ভিডিও দেখতে পছন্দ করো, তো চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রেখো, আর পাশে থাকা যে বেল আইকন আসে সেটা প্রেস করে দিও। তো বন্ধুরা, এই বেডশিটটা হচ্ছে পেতেছিলাম তিন চার দিন হলো। তো আমি হচ্ছে সপ্তাহে দুই থেকে তিনবার বেডশিট চেঞ্জ করি। কী বলো তো, ঘরে যেহেতু ছোটো বাচ্চা আছে সেই জন্য আমি বেডশিটটা চেঞ্জ করে দেওয়ার চেষ্টা করি। আর বিছানাতেই যত দেখবে জীবাণু, কারণ বিছানাতেই যত ধুলো আর কি বেশি থাকে। তো যেহেতু ছোটো বাচ্চা আছে সেই জন্য আমি বেডশিটটাকে সপ্তাহে তো বললাম দু তিনবার আর কি চেঞ্জ করে দেওয়ার চেষ্টা করি, কিন্তু তিনবার না হলেও দুবার কিন্তু আমি করেই থাকি। আর এই যে আমার বিছানায় দেখতেই পাচ্ছ বন্ধুরা, যত রাজ্যের চিক। তো কী করবো বলো, ছোটো বাচ্চা যেহেতু, আর ছোটো বাচ্চা ঘরে থাকলে তো বুঝতেই পারছো বিছানায় টয়লেট করে দেওয়ার ভয় থাকে। তো সেই জন্যই আমি হচ্ছে এত চিক পেতে রেখে দিয়েছি বিছানাতে। আর এ মানে বিছানাতে তো দেখতেই পাচ্ছ এই যে চিকগুলো পাতা আছে, ওর তলায় হচ্ছে কাঁথা আছে, আর কাঁথার তলায় আছে গদি। তো বন্ধুরা, ওই জন্য চিক পেতে দিয়েছি। আর মেয়েকে মানে আর কি বিছানার চাদরের উপর রাবার শিট যেগুলো হয় না, বেড আর কি প্রোটেকশানটা, তো ওইগুলো পেতে রাখি। কিন্তু তাহলেও আমার ভয় লাগে যদি আবার কাঁথা ভিজে যায়। আমাকে না ইতিমধ্যে দুবার কাঁথা ধুতেও হয়েছিলো। সেই থেকে বিশ্বাস করো এত ভয় লাগে। আর কাঁথা তো দিনের বেলা ধুয়ে ফেলেছিলাম, কিন্তু আমার সন্ধ্যে থেকে প্রচণ্ড শিরদাঁড়ায় আর কি যন্ত্রণা হচ্ছিলো। যেহেতু সি সেকশান মাদার, বুঝতেই পারছো, একটু হলেও সেই সি সেকশানের অ্যানাস্থেটিসটা খোঁচা দিয়ে থাকে। তো কী আর করা যাবে, এই নিয়েই কাটা ছেঁড়া নিয়েই জীবন চলতে হবে, তো বসে থাকলে হবে না, তাই না বলো? কিন্তু এই কী বলো তো, যখন লোকের কথার আঘাত দেয়, মানে বলে যে সিজার হলে কিসের কষ্ট, তো তখন একটু কষ্ট লাগে, কিন্তু অত কে কী বললো সেই সব কথায় না কান দেওয়াই ভালো, তাই না বলো বন্ধুরা? তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার বিছানাটাকে হচ্ছে আমি গুছিয়ে নিয়েছি। আর আমার ঘরে না সত্যি কথা বলতে কি আমি কেন জানি না আমার বিছানাটা ছাড়া আমার আর অন্য কোথাও শুতে ইচ্ছাই করে না। ওই জন্য বাপের বাড়িতে গেলেও আমার ঘরটার জন্য আমার খুব মন ফসফস করে। আমি হয়তো আমার মানে কি বলবো এবারে আমার এবারে অনেক দামি খাট সেটা নয়, কিন্তু কী বলো তো, তবু আমার কাছে আমার ঘর আমার খাট হচ্ছে সব থেকে দামি, স্বর্গ বলতে পারো আমার সেটা। যাই হোক বন্ধুরা, এই যে দেখো বিছানার চাদরটা হচ্ছে পেতে নিয়েছি। আর এই যে এখন এই রেখে দিচ্ছি লাভ কুসুমটা। লাভ কুসুমটা আমার মেয়ে যখন পেটে ছিল তখন আমি মেলা থেকে কিনে এনেছিলাম। তখন মেয়ে ছিল পেটে আমার ওই পাঁচ মাস এইরকম আর কি। আর আমাদের এখানে হচ্ছে উলুবেড়িয়াতে আমি ডাক্তার দেখাতে যেতাম, তো উলুবেড়িয়া থেকেই কিনে এনেছি। তো তোমাদের দাদাভাই হচ্ছে আমাকে আর কি রাসের মেলা দেখতে নিয়ে যেতে চাইছিলো না, কারণ ওখানে হচ্ছে মানে মেলার ভিড় ভাট্টা, তো এই জন্য নিয়ে যেতে চাইছিলো না। আমি জোর করে গিয়েছিলাম আর আমার বোন ওখান থেকে গিয়েছিলো। তো দেখো ড্রেসিং টেবিলটা হচ্ছে পরিষ্কার করে নিচ্ছি। আর কী বলো তো, একটা হচ্ছে ডেলি ডাস্টিং করে নিলে কী হয় বলো তো, একেবারে ডিপ cleaning করার প্রয়োজন হয় না। ডিপ cleaning তো সপ্তাহে মোটামুটি দুইবার কিংবা হয়তো ছোটো বাচ্চা তো আমার দুইবারও করতে পারি না, একবারও করি, যখন আমি সময় পাই মোটামুটি তখন আমি করে নিই। তো ডেলি ডাস্টিংটা করে নিলে কী হয় যে রোজের রোজ ধুলোটা জমলো সেটা পরিষ্কার হয়ে গেল। আর এই যে গেটটা দেখছো, গেটটা না ভাঁজে ভাঁজে ভালোই ধুলো পড়ে গিয়েছিলো, কারণ কদিন মন মেজাজও ভালো ছিল না আর কাজে কোনো মনও লাগে না। তো আজকে সকাল থেকেই পুরো একদম এনার্জি নিয়ে কাজে লেগে পড়েছি। আর এই যে দেখো বাইরে রোদও এখন কিন্তু খুব সুন্দর উঠেছে। তো বন্ধুরা ডিজাইন করা হচ্ছে যে কোনো ফার্নিচার দেখতেই সুন্দর লাগে গো, কিন্তু মানে পরিষ্কার করতে কিন্তু প্রচণ্ড ঝামেলা হয়। কেন বলো তো, এই যে খাঁজে খাঁজে প্রচুর ধুলোবালি জমে থাকে।
তো বন্ধুরা, আজকের ভিডিওর যে মূল টপিক আর কি, যেটা আমি তোমাদের সঙ্গে আলোচনা করব, সেটি হলো আমরা প্রতিটি মেয়েই কিন্তু দিন শেষে অবহেলিত, অপমানিত, সেটা কেউ মানুক আর নাই মানুক। কী বলো তো বন্ধুরা, সেটা হয়তো কখনো বাবা মার কাছে, কখনো স্বামীর কাছে, কখনো ভাই বোনের কাছে, কিংবা কখনো ছেলে মেয়ের কাছে। কী হয়েছে জানো তো, আমি হচ্ছে কালকে আর কি তোমাদের দাদাভাইয়ের সঙ্গে একটা আর কি কথা নিয়ে তো কথা কাটাকাটি হয়েছিলো, মোটামুটি একটু ঝগড়া মতনও হয়েছিলো। তো তখন না রাতের বেলা আমার নিজেকে খুব দুঃখী মনে হচ্ছিলো। আর যখন তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমার ঝগড়া হয় তখন আমাকে মনে হয় আমি হচ্ছে সবথেকে পৃথিবীর দুঃখী মানুষ। আর যখন স্বামী স্ত্রীর মধ্যে আর কি মানে আর কি ভালোবাসা থাকে, কোনো ঝগড়া অশান্তি থাকে না, তখন মনে হয় সবথেকে পৃথিবীর আমিই হচ্ছে সুখী মানুষ। তো আমি এটা মিলিয়ে দেখেছি যে এটা আমার নয়, এটা সবাইয়ের সঙ্গেই হয়ে থাকে। আর কী বলো তো, যখন আর কি যখন আমাদের সঙ্গে আর কি খুব কাছের মানুষটার, মনের মানুষটার একটু কথা কাটাকাটি হয় আর কি, মনোমালিন্য হয়, তখন আমাদেরকে মনে হয় যে আমি হচ্ছে পৃথিবীর সবথেকে অসুখী, আমি হচ্ছে সবথেকে বেশি অবহেলিত, অপমানিত। কিন্তু আদৌ সেটা নয়, প্রত্যেকটা মানুষেরই হচ্ছে মনে কষ্টও আছে, সুখও আছে, হাসি কান্নাও আছে। এই নিয়েই তো আমাদের জীবন, তাই না বলো বন্ধুরা? আর তো যেসব দাদা ভাইয়েরা আমার ভিডিওটি আর কি ভ্লগটা দেখছো, তো তোমাদের সকলকে অনুরোধ রইল, স্ত্রীকে কিন্তু কখনো অবহেলা করো না, অপমান করো না। কারণ দেখবে দিন শেষে কেউ তোমার আপন হবে না, কিন্তু নিজের স্ত্রী তোমাকে সব সময় পাশে ছায়ার মতন তোমার থাকবে। আর একটা পুরুষের কী বলো তো বন্ধুরা, যে কথায় আছে, একটা পুরুষের হচ্ছে তিনটি শখের নারী। প্রথম শখের নারী হলো তার মা, যিনি তাকে পৃথিবীতে আর কি এনেছেন, পৃথিবীর আলো দেখিয়েছেন। দ্বিতীয়ত হলো তার স্ত্রী, সে হচ্ছে তাকে আর কি আঁকড়ে ধরে বাঁচার চেষ্টা করছে, তো তার হাত ধরে এসেছে কোনো দিক না দেখে ভেবে। আর তৃতীয়ত হলো তার কন্যা সন্তান, তার মেয়ে। তো তার মেয়ে হচ্ছে তার বাবার কাছে পৃথিবীর আলো দেখিয়েছে যে সেটা। তো দেখবে দিন শেষে কেউ তোমার কাছে থাকবে না, মাও মায়ের জায়গায় চলে যাবে, মেয়েও মেয়ের জায়গায় চলে যাবে, কিন্তু স্ত্রী কিন্তু সব সময় পাশে থাকবে। তাই নিজের স্ত্রীকে একদম অপমানিত অবহেলিত করবে না, নিজের স্ত্রীকে সব সময় ভালোবাসবে, যতটা পারবে ভালোবাসবে, এতটা ভালোবাসা দেবে যে তার যাতে কোনো আর কি অভিযোগ না থাকে যে আমাকে আমার হাজব্যান্ড ভালোবাসে না। তো এইটা কিন্তু মাথায় রাখতে হবে। তো যাই হোক, তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমার একটু কথাকাটি মনোমালিন্য হয়েছিল ঠিকই, কিন্তু আবার ঠিক হয়ে গেছে। আর কী বলো তো বন্ধুরা, জীবনে নিজেকে অসুখী মনে করলে অসুখী, আর সুখী মনে করলে সুখী। তাই এই সব কথা আর কি ভাবনা চিন্তা করার কোনো দরকারই নেই যে আমি হচ্ছি আর কি মেয়েদের জীবনটা কেন এরকম, মেয়েরা কেন অবহেলিত, কেন অপমানিত। হয়তো মানে প্রতিটি মেয়েরই বিয়ের পর প্রথম প্রথম একটু অ্যাডজাস্টমেন্টের প্রবলেম হয়, তো সেটা আমারও হয়েছিলো। আমি বলবো না যে আমার হয়নি, আমারও হয়েছিলো। তখন আমার নিজেকে না খুব কষ্ট হতো, তখন মনে হতো সত্যি মেয়ে হয়ে জন্মানো মানে খুবই খারাপ। কিন্তু কী বলো তো, বেশি মানুষের কথা এখন আমি একটা জিনিস আর কি রিয়েলাইজ করেছি যে বেশি কারো কথায় পাত্তা দিতে নেই।
আর হ্যাঁ, কারো কথায় উত্তরও দিতে নেই, সে বকছে বকে যাক, মনে করে নেবে যে সে যেটা বকছে হয়তো তোমার কারো কথা ভালো লাগলো না, তো তার কোনো উত্তর দেওয়ার দরকারই নেই, তাকে হচ্ছে উপেক্ষা করে যাও, এড়িয়ে যাও। বললো বললো এক কান দিয়ে ঢোকাবে আর এক কান দিয়ে বার করে দেবে, দেখবে সে বকতে বকতে একটা টাইম কিন্তু সে চুপ করে যাবে, আর তোমার পিছনে কাঠি দেওয়াটাও সে ছেড়ে দেবে। আর তোমাকে সবসময় কিন্তু ভালো ব্যবহার করতে হবে, দরকার নেই কারো মুখের ওপর চটজলদি জবাব দিয়ে। কিন্তু আমি নিজেকে এইটা কন্ট্রোল করতে পারতাম না। আমাকে যদি আমি দেখো আমি কেমন মানুষ বলো তো, যে আমি হচ্ছে কারো মুখের মাঝে কথা বলি না, আমাকে যে কাঠি করে আমি কিন্তু তার মুখে উড়িয়ে দিই। কিন্তু এখন মনে হয় যে না, বলছে বলুক, দরকার নেই বলার। আর কারোর সঙ্গে ঝগড়া হলেই তখন নিজের মনটা খারাপ হয়ে যায়। তাই আমার মনকে অন্য কেউ কি খারাপ করে? কখনো না, আমার নিজের মনকে আমি নিজেই খারাপ করি। তাই জন্য নিজের মনকে নিজেকে সবসময় ফ্রি রাখতে হবে, হ্যাপি রাখতে হবে, পুরো একদম স্ট্রেস ফ্রি, ঝিঙ্গা লালা লাইফ। আর দেখো জীবন তো একটা মাত্র, তাই না? তা একটা জীবনে কেন ভাই এত দুঃখ স্ট্রেস বয়ে বেড়াবো? আনন্দ করতে এসেছি, আনন্দ করবো। আবার বলা খুব মানে আরেকটা কথা যে সবসময় আমরা আনন্দ করতে করবো, ফুর্তি করবো, হ্যাপি থাকবো, সেটাও হয় না কিন্তু। কারণ মানুষের জীবনে তো সবসময় আনন্দ ফুর্তির ওপর দিয়ে যায় না, সবার জীবন তো সমান যায় না, তাই না? তো যখন যেমন তখন তেমন করে লাইফটা কাটিয়ে নেওয়াই ভালো। যাই হোক বন্ধুরা, তো তোমাদের সঙ্গে অনেক আর কি ছোটো বড়ো কথা বলে ফেললাম। তো যদি কোনো কিছু ভুল বলে থাকি তো ভুল দোষ ত্রুটি মার্জনীয়, ক্ষমা করে দেবে। আর হ্যাঁ, কোন জায়গাটা কিন্তু তোমাদের খারাপ লাগলো সেটা কমেন্ট করে জানিও, কারণ নেক্সট ভিডিওয়ে আমি এই জিনিসগুলো স্কিপ চলতে চলবো। আশা করি তোমাদের আমার কথা কিন্তু একটুও খারাপ লাগেনি। যাই হোক, শ্বশুরমশাই কালকে হাট থেকে বাজার করে এনেছিলেন। আর আমার নিজেকে না আমি ভাগ্যবতী মনে করি, কারণ আমার শ্বশুরমশাই যা বাজার করে আনে আমি সেটা প্রথম খুলে দেখি। কারণ বাবা হচ্ছে বাজার করে নিয়ে এসে রান্নাঘরে রেখে দেয়, আর রান্নাঘরে যেহেতু আমিই প্রথম যাই, ওই জন্য বাজারের ব্যাগটা আমিই দেখি কিন্তু কী এনেছে। আর তার মধ্যে আমার তো অনেক দায়িত্ব, কারণ বাজারের এখন আনাজপত্রের যা দাম, কোনো মতেই সেগুলো নষ্ট করা যাবে না। তো সেই জন্য এই যে ধুয়ে আর কি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এখন গোটা অবস্থায়। আবার হচ্ছে যখন আর কি কাটা হবে তখন হচ্ছে হালকা করে ধুয়ে নেওয়া হবে। তো আর বন্ধুরা দেখো, দিয়ে হচ্ছে ফ্রিজে রেখে দেবো, এবার যখন যেটা প্রয়োজন হবে সেটা বার করা হবে। আর এই যে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাকে হচ্ছে এই যে একটা এইরকম যে কন্টেনারগুলো আছে, এই কন্টেনারে রাখলে কিন্তু অনেক দিন ভালো থাকে। আর এই যে আমার শাশুড়ি মা হচ্ছে তালের পাল্পকে রেখে দিয়েছে।
শীত ভোর খাবে বলে। তো এখন দেখা যাক কবে খাওয়া হয়। তো গোটা শীত ভোরই খাওয়া হবে বলে রেখে দেওয়া হয়েছে। আর তাল জানো তো বন্ধুরা, আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী একটা আর কি ফল। তালেতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে, পটাশিয়াম, ম্যাঙ্গানিজ, সমস্ত ধরনের মোটামুটি উপকারী আর কি পদার্থ রয়েছে, সেগুলো আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী। তো বন্ধুরা আমি হচ্ছে ফ্রিজে সব গুছিয়ে দিলাম, আর ওইদিকে আমি হচ্ছে ভাত বসিয়ে দিয়ে এসেছিলাম। তো ভাতের ফ্যান ঝরাতে দিয়ে আমি চলে এসেছি এখন ওপর ঘরে। ওপর ঘরটা হচ্ছে ঝাঁট দিয়ে নেবো। আর ওপর ঘরটা হচ্ছে তো সকালবেলা ভালো করে আর কি গুছিয়ে রেখে গিয়েছিলাম, এখন ঝাঁট দিয়ে মুছে নেবো। আর বক্স খাটের তলাটা নয় প্রতিদিন না ঝাড় মানে আর কি ক্লিন করে নিলে, একবারে ক্লিন করলে প্রচণ্ড ধুলো জমে, এতটা ধুলো জমে যে বলবার মতো না। আর বক্স খাটের তলায় কিন্তু লম্বা যে ঝাড়ুগুলো হয় না, ওগুলো দিয়েই একটু ঝাড়ু দেওয়া যায় ভালো। তো আমার লম্বা ঝাড়ুটা সেই ছিঁড়ে গিয়েছিলো, তো অনেক দিন ঝাড়ু দেওয়া হয় না, জানি না যখন হচ্ছে আর কি ঝাড় দেবো কত কিছুই না বেরোবে। তো বন্ধুরা আজকে এত গরম মানে বলবার মতো নয়, প্রচণ্ড গরম। কিন্তু যেহেতু আর কি বারটা রবিবার ছিল, তো মেয়ে হচ্ছে আমার পাশের বাড়ির দুটো জায়ের মেয়ে, তাদের সঙ্গে খেলতে চলে গিয়েছিলো, ওই জন্য আমার আর কি অতটা কষ্ট হয়নি। কারণ ছোটো বাচ্চা সংসারের কাজ টাজ সামলানো অনেকটা কষ্ট হয়ে পড়ে। আর প্রতিটা ভিডিওয়ে হয়তো তোমরা ভাবছো যে কি সুন্দর পরপর সাজিয়ে গুজিয়ে কাজ করছে দিদি, কিন্তু তোমাদের দিদি সেই রকম মোটেই নয় গো। যখন ছোটো মেয়ে থাকে ও হয়তো যখন যেটা বায়না করবো ওকে নিয়ে সেটাই করতে হয়, তো টাইমলি টাইমলি কাজের এটা একটু অসুবিধা হয়ে যায়। তা বলে যে রোজেরও এরকম হয় সেটা নয়। তো বন্ধুরা এই যে দেখো ওই ঘরটাকে হচ্ছে ঝাঁট দিয়ে নিলাম ভালো করে, দিয়ে এই ঘরটা হচ্ছে ঝাঁট দিয়ে নিলাম, তারপরে এই যে ঘরটা মুছে নিচ্ছি এখন। আর বন্ধুরা জানো তো যে মপগুলো দিয়ে যে মোছা হয় আমার কিন্তু দেখে খুব ভালো লাগে। আর আমি একটা মপ কিনবো, কিন্তু মপ কিনলেও নয়, আমার এই বসে ঘর মোছাটা আরও বেশি ভালো লাগে। কেননা বসে ঘর মোছাটা হচ্ছে প্রতিটি কোনায় কোনায় কিন্তু ভালো করে ক্লিন করা যায়, মুছে নেওয়া যায়। কিন্তু মপেতে আমি দেখেছি প্রতিটি কোনায় কোনায় ভালো করে মোছা যায় না। আর তাছাড়াও আমার আর একটা বেনিফিট আছে, আমি প্রচণ্ড হেলদি হয়ে যাচ্ছি। আর সি সেকশানের পর থেকে পেটে না যে মেদ জমা ধরেছে আর কি ছাড়ছেই না। আর আমি যে সেরকম কিছু হেলদি খাবার খাচ্ছি, ফাস্টফুড খাচ্ছি সেরকমও কিন্তু নয়, কিন্তু কেন হয়ে যাচ্ছে তো আবার আমি কী বলো তো, আমি হচ্ছে আর কি এক্সারসাইজটা করা হয়ে ওঠে না, তো সেই জন্যই হয়তো মানে ফ্যাটটা জমে যাচ্ছে। তো এক্সারসাইজ স্টার্ট করেছিলাম কিন্তু আবার বন্ধ করে দিয়েছি, তো এই জন্যই ফ্যাটটা আরও এরকম জমে যাচ্ছে।
তো বন্ধুরা দেখো, ঘর দুয়ার সমস্ত কিছু হচ্ছে একদম পরিষ্কার মনে মুছে নিলাম। আর আমার কিন্তু ঘর ঝাঁট দিতে মুছতেও অনেকটা সময় চলে যায়, দুখানা ঘর যেহেতু একটু বড় বড়, তো মুছতে অনেকটাই টাইম লেগে যায়। আর উপরের ঘরে না প্রচণ্ড ধুলো পড়ে, তো জল পাল্টে মুছতে হয়। আর দেখবে মাটির ঘরে হচ্ছে যখন ল্যাপা পোছা দেওয়া হয় তখন অথচ তোমাকে অনেকবার জল পাল্টালেও চলে যায়, কিন্তু স্নানের ঘরে তোমাকে অনেকবার হচ্ছে ন্যাতাটা আর কি ধুয়ে নিতে হয়, না হলে হচ্ছে কাদার ছাপ ধরে যায়। যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা অনেকটা বড় হয়ে গেল, তো কেমন লাগলো অবশ্যই জানিও। তো সকলে ভালো থেকো, টাটা।